তার নাম ছিল না কোনো খবরের কাগজে, তিনি ছিলেন না কোনো সেলিব্রিটি, কিন্তু পাহাড় আর নদীকে জয় করে বিশ্বের সবথেকে উঁচু সেতু বানিয়ে ইতিহাস গড়লেন এক ভারতীয় কন্যা জি মাধবীলতা। এই কাহানি শুধু একটি ইঞ্জিনিয়ারিং প্রজেক্টের নয়, এটা একটা স্বপ্ন দেখা মেয়ের হাজারো বাধা পেরিয়ে সামনে এগিয়ে যাওয়ার এক অনবদ্য কাহিনী। চেনাব ব্রিজ কাশ্মীরের বিস্ময়, যেটি আজ ভারতের গর্ব, তার পেছনে যে মেয়েটির মেধা, ঘাম এবং চোখের জল লুকিয়ে রয়েছে, সেই কাহিনী আজ শুনবেন আপনারা। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝবেন, শুধুমাত্র পুরুষরাই নয়, নারীরাও ইতিহাস গড়তে পারে। তাহলে চলুন জানি সেই মেয়েটির কথা, যিনি পাহাড়ের বুক চিরে বানালেন ভবিষ্যতের রেলপথ তথা বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগতম। উনিশশো বিরানব্বই সালে তিনি অন্ধ্রপ্রদেশের জওহরলাল নেহেরু টেকনোলজিক্যাল ইনস্টিটিউট থেকে বিটেক কমপ্লিট করেন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। এরপর তিনি এমটেক করবার জন্য এনআইটি ওয়ারাঙ্গলে যান, সেখান থেকে তিনি জিও টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কমপ্লিট করেন। তারপর তিনি পিএইচডি করবার জন্য আইআইটি ম্যাড্রাস যান দু হাজার সালে, সেখান থেকে তিনি জিও টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি কমপ্লিট করেন।
পিএইচডি কমপ্লিট করবার পরে তিনি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আইআইটি গুয়াহাটিতে কিছুদিন কাজ করেন।
তারপরে তিনি আইআইএসসি বেঙ্গালুরুতে দু হাজার চার সালে জয়েন করেন এবং she is the first female faculty member in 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 this department. অর্থাৎ এই ডিপার্টমেন্টে তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি কিনা এই ডিপার্টমেন্টে জয়েন করেন। রক ইঞ্জিনিয়ারিং উপরে তিনি তার পোস্ট ডক্টরাল স্টাডি সম্পন্ন করেন আইআইএসসি ব্যাঙ্গালোর থেকে। The Chenab Bridge in Jammu and Kashmir, the world highest railway bridge. এই যে যে চেনাব যে ব্রিজটি, এই ব্রিজটি ওয়ার্ল্ডের সব থেকে উচ্চতম ব্রিজ এবং এই ব্রিজটি তৈরি করার যে প্ল্যানিং, এটা শুরু হয়েছিল দু হাজার পাঁচ সাল থেকে এবং এই ব্রিজটি কমপ্লিট হলো দু হাজার বাইশ সালে। অর্থাৎ দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার বাইশ, এই যে যে লম্বা সতেরো বছর, এই সতেরো বছর ধরে চলেছে বিভিন্ন প্ল্যানিং, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং তৈরি প্রক্রিয়া। দু হাজার বাইশ সালে এই ব্রিজটি কমপ্লিট হয় এবং তারপর থেকে চলেছে এই ব্রিজের উপরে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা। যখন সমস্ত ধরনের পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হয়, তারপরে ছয় জুন দু হাজার পঁচিশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী ব্রিজটির উদ্বোধন করলেন। অর্থাৎ ছয় জুন থেকে এই ব্রিজটি আত্মপ্রকাশ করলো পৃথিবীর ইতিহাসে যে পৃথিবীর সবথেকে উচ্চতম রেলওয়ে ব্রিজ, উচ্চতম আর্ক ব্রিজ।
বন্ধুরা, এই ব্রিজটির হাইট হচ্ছে তিনশো উনষাট মিটার, যেটা কিনা প্যারিসের আইফেল টাওয়ার থেকেও পঁয়ত্রিশ মিটার হাইট। তাহলে আমরা এখন এটা দাবি করতে পারি যে পৃথিবীর আশ্চর্যতম জিনিসের মধ্যে অন্তর্ভুক্ত করা হোক আমাদের এই চেনাব ব্রিজকে, কারণ পৃথিবীর সব থেকে উচ্চতম ব্রিজ এবং এবং প্যারিসের আইফেল টাওয়ার থেকেও পঁয়ত্রিশ মিটার হাইট এই ব্রিজটি। এই ব্রিজটির লম্বায় রয়েছে তেরোশো পনেরো মিটার এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার বিষয় এই ব্রিজে রয়েছে যেটা হচ্ছে যে হাফ কিলোমিটার অর্থাৎ আধা কিলোমিটার পর্যন্ত রয়েছে আনসাপোর্টেড স্টিল আর্ক, অর্থাৎ হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে আধা কিলোমিটার, যেটা একটা আর্ক রয়েছে আধা কিলোমিটার এবং সেটা আনসাপোর্টেড, অর্থাৎ নিচের থেকে কোনো পিলার নেই তার নিচে। এক্সপার্টিদের মত অনুসারে এই ব্রিজটি যে হাওয়ার ঝটকা সহ্য করতে পারবে সেটা হচ্ছে যদি সাইক্লোন দুই ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার থেকে দুইশো ষাট কিলোমিটার পর্যন্ত যে বেগ, হাওয়ার যে বেগ, সেটি এই ব্রিজটি সহ্য করতে পারবে এবং এবং ভূমিকম্পের ক্ষেত্রে রিক্টার স্কেলে আট পর্যন্ত সহ্য করবার ক্ষমতা রাখবে এই ব্রিজ। বন্ধুরা, এই ব্রিজটি তৈরি করতে ভারত সরকার খরচা করেছে এক হাজার চারশো কোটি টাকা। এখন এত টাকা খরচা করে ভারত সরকার কেন এই ব্রিজটি তৈরি করল? কারণ এই ব্রিজটি তৈরির ফলে জম্মু অ্যান্ড কাশ্মীরের যে সমস্ত দুর্গম এলাকা ছিল, যেখানে অতি সহজে বা সহজে কেন, যেখানে অতি কষ্ট করে পৌঁছানো সম্ভব ছিল না, সেই সমস্ত দুর্গম এলাকায় অতি সহজে পৌঁছে যাওয়া যাবে। আমরা যদি একটু দেখে নিই যে কোন কোন ডিস্ট্রিক্টে আমরা অতি সহজে কানেক্ট করতে পারলাম এই ব্রিজের মাধ্যমে। রিয়াসি ডিস্ট্রিক্ট, যে চেনাব ব্রিজটি অবস্থিত এই জেলাতেই, অর্থাৎ রিয়াসি জেলাতেই এই চেনাব ব্রিজটি অবস্থিত। এই এই ডিস্ট্রিক্টটিকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করা হলো এই ব্রিজের মাধ্যমে। অর্থাৎ ওই যে দুর্গম, সবথেকে দুর্গম এলাকা ছিল এই এই রিয়াসি, তাহলে এই ব্রিজটি তৈরির ফলে সেখানে অতি অনায়াসে অতি সহজে ভারতবাসীরা সেখানে অতি সহজে যাতায়াত করতে পারবে এবং যেতে পারবে। এছাড়া রয়েছে উধমপুর। আপনারা সবাই জানেন উধমপুর রয়েছে ভারতের একটি সামরিক ঘাঁটি। তাহলে এই সামরিক ঘাঁটিতে যে কুইক রেসপন্স করতে পারবে, সরঞ্জাম তাদের কাছে পৌঁছে দেওয়া, সেটাও অতি সহজ হবে এবং অতি অনায়াসে হবে। এরপরে রয়েছে শ্রীনগর। আপনারা সবাই জানেন যে শ্রীনগর হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী। তাহলে যাতায়াতের ভালো হওয়ার জন্য তাহলে প্রশাসন আরও ভালো কাজ করতে পারবে। এছাড়া রয়েছে বারমুলা, যেটা হচ্ছে বাণিজ্যিক শহর বলা হয়। এছাড়াও রয়েছে কাজীকুণ্ড, পীরপাঞ্জাল, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোকে কানেক্ট করা হয়েছে এই ব্রিজের মাধ্যমে। এই ব্রিজের হওয়ার ফলে যে সুফলটা চোখে পড়বে সেটা হচ্ছে পর্যটন সংখ্যা বৃদ্ধি পাবে জম্মু অ্যান্ড কাশ্মীরে। অর্থাৎ আগে জম্মু অ্যান্ড কাশ্মীরে যেতে যে সময় লাগতো, যে টাকা খরচা হতো, সেটা পর্যটকদের এখন অনেক কমে যাবে। অনেক সময় যে জম্মু অ্যান্ড কাশ্মীরে পর্যটকের সংখ্যা আরও বেড়ে যাবে। পর্যটকের সংখ্যা বেড়ে গেলে জম্মু অ্যান্ড কাশ্মীরের ইকোনমিকে যে পরিবর্তন আসবে সেটা চোখে পড়বে। এছাড়া বৃদ্ধি পাবে বাণিজ্য এবং রপ্তানি। যেহেতু এতদিন করে গাড়িতে করে, ট্রাকে করে বিভিন্ন রিস্কের মাধ্যমে মালপত্র ভারতের বিভিন্ন স্টেট থেকে মালপত্র সেখানে যেত, বা জম্মু কাশ্মীরে যে সমস্ত লোকাল মালপত্র সেটা যেমন ভারতের বিভিন্ন বাজারে বিভিন্ন স্টেটে পৌঁছাতে হতো, সেটা ছিল অনেক কঠিন এবং অনেক ব্যয়বহুল। এখন এই ট্রেন চালু হওয়ার ফলে কি হবে, জম্মু কাশ্মীরে যে সমস্ত তাদের লোকাল যে সমস্ত প্রোডাকশন বা যে সমস্ত শাকসবজি বা ফ্রুট বলেন, যে জম্মু কাশ্মীরে যেমন আপেল, আখরোট, জাফরান, কাঠ এবং হস্তশিল্পে জম্মু কাশ্মীরের যে লোকাল যে সমস্ত শিল্প, সেটা এখন অতি সহজে ভারতের বিভিন্ন স্টেটে পৌঁছে দিতে পারবে, পৌঁছে দেওয়া সম্ভব হবে। এবং জম্মু কাশ্মীরে যে সমস্ত জিনিসের কম আছে, যে সমস্ত জিনিস কম আছে বা যেখানকার সেখানকার যে সমস্ত জিনিসের ক্রাইসিস আছে, সেগুলো ভারতের বিভিন্ন স্টেট থেকে অতি সহজে সেখানে পৌঁছে দিতে পারবে। এর ফলে কি হবে, জম্মু কাশ্মীরে যে সমস্ত জিনিসের মূল্য বেশি ছিল তাহলে সেই মূল্য সেখানে অনেক কমে যাবে। অর্থাৎ বাণিজ্য বৃদ্ধি পাওয়াতে স্থানীয় যে সমস্ত জিনিসপত্রের দাম কম বেশি ছিল সেটা অনেক অনেক নিউট্রালাইজ হয়ে যাবে। এছাড়া সামরিক সুবিধা এবং নিরাপত্তা আরও বেড়ে যাবে। সীমান্তবর্তী এলাকায় সেনা মোতায়েন, সেনা সেনাদের বিভিন্ন জিনিসপত্র সরবরাহ করা এবং ইমার্জেন্সিতে রেসপন্স আগের চেয়ে অনেক বেশি দ্রুত এবং কার্যকারী করা সম্ভব হবে এই রেলওয়ের মাধ্যমে। এই যে যে সামরিক নিরাপত্তা এবং সামরিক যে সুবিধা, এটা বৃদ্ধি পাওয়াতে এলওসিতে নজরদারি আরও বাড়ানো সম্ভব হবে। এছাড়া রিয়াসি ও পার্শ্ববর্তী জেলার বিকাশ হবে। রেল কন্ডাক্টিভিটির ফলে রিয়াসি এখন আর বিচ্ছিন্ন জেলা হিসাবে থেকে যাবে না, এটা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে। এর ফলে কি হবে, শিক্ষা, স্বাস্থ্য এবং তথ্য প্রযুক্তির যে বিস্তার এটা দ্রুত হবে এবং এবং কাশ্মীরে দেখা যাবে এবং জম্মু কাশ্মীরে দেখা যাবে এক এক বিস্তর পরিবর্তন। মাধবীলতা নারী হয়ে পাহাড়ের সঙ্গে প্রতিনিয়ত লড়াই করে চলেছেন। পাহাড়ের দুর্গম যে পথ, দুর্গম পরিস্থিতি, দুর্গম রাস্তা, রিস্ক নিয়ে ফাউন্ডেশন কাস্টিং দেখা, ঝড় বৃষ্টি তুষার সমস্ত কিছুকে উপেক্ষা করা, ইভেন জম্মু কাশ্মীরের যে টেরোরিস্ট রিস্ক সেটাও পর্যন্ত তাকে দমিয়ে রাখতে পারেনি। সমস্ত কিছুকে উপেক্ষা করে রাত দিন এক করে দিয়ে তিনি তৈরি করলেন এই ঐতিহাসিক ব্রিজ। তার একটা বিশ্বাস, তার আত্মবিশ্বাস, তার কথায় ইতিহাস যদি করতেই হয় আমার হাত দিয়েই গড়ব। চেনাব ব্রিজ শুধুমাত্র একটি ইঞ্জিনিয়ারিং বিষয় নয়, এটি ভারতের অর্থনৈতিক উন্নয়ন, নিরাপত্তা এবং সমন্বিত যোগাযোগ ব্যবস্থার এক যুগান্তকারী পদক্ষেপ। এই ব্রিজের মাধ্যমে কাশ্মীর উপত্যকা শুধু অবকাঠামোগতভাবে নয়, আর্থসামাজিক দিক থেকেও ভারতের মূল স্রোতে প্রবেশ করল। তাই চেনাব ব্রিজকে বলা চলে ভারতের একতা ও উন্নয়নের সেতুবন্ধন। কিন্তু এই ব্রিজে আর কংক্রিট নেই, আছে মাধবীলতার কষ্ট, ঘাম আর এক অদম্য বুক ভরা স্বপ্ন। আজ যখন ট্রেন চেনাব ব্রিজ পার হয়ে যাবে, তখন হয়তো কেউ জানবে না এই স্টিলের নিচে আছে এক মেয়ের আত্মত্যাগ। মাধবীলতা প্রমাণ করেছেন ইঞ্জিনিয়ারিং মানে শুধু গণিতের হিসাব নয়, এটি একটি চ্যালেঞ্জ, একটি প্যাশন, হার না মানা মনোভাব।
আজকের প্রজন্মের মেয়েদের কাছে তিনি এক উদাহরণ। নিজের স্বপ্নকে ভালোবাসো, কষ্ট করো, ইতিহাস আপনিই তৈরি হবে। তাকে আমরা সম্মান জানাই, গর্ব করি তার মতো নারীর জন্য। আপনি যদি বিশ্বাস করেন নারীরা পারে অসম্ভবকে সম্ভব করতে, তবে কমেন্টে লিখুন স্যালুট টু মাধবীলতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর কমেন্টে কমেন্ট করে লিখুন স্যালুট টু মাধবীলতা। আর ভিডিওটি শেয়ার করুন যাতে প্রতিটি মেয়ে বুঝতে পারে স্বপ্ন দেখলে তা একদিন সত্যি হতেও পারে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.